আপনাদের স্বাগত জানাচ্ছি আমার কথা শুনবার জন্য যারা আমার গতকালের ভিডিও দেখেছেন যে বাংলাদেশের আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনের পরে বিরোধী দল কে হবে বাংলাদেশের বর্তমান বাস্তবতায় আলোচনার প্রেক্ষিতে একটি পক্ষের কথা আমি আলোচনায় আনিনি এতে ব্যক্তিগতভাবে দু একজন আমাকে জানিয়েছেন তাদের কথা কেন বললেন না তার একটা পোটেন্সিয়াল ফোর্স যদি আমার কাছে সেই অর্থে পোটেন্সিয়াল ফোর্স মনে হয়নি বলে আনিনি কেন আনিনি আমি সেটা বললাম তবে আমি তাদের কথা উল্লেখ করছি সাম্প্রতিক আমার আরেকটা ভিডিও দেখে অনেকেই বিশেষ করে দর্শকরা মন্তব্য করেছেন যেমন ধরেন কয়েকটা সাক্ষাৎকার নিয়ে আমি কথা বলেছিলাম তার মধ্যে প্রফেসর মোহাম্মদ ইউনুস মেজর ডালিম সেনা প্রধান তাদের সাক্ষাৎকার সাম্প্রতিককালে বিভিন্ন মাধ্যমে প্রচারিত হয়েছে সেই প্রেক্ষিতে আমি মেজর ডালিমের ইন্টারভিউটা নিয়ে বলেছিলাম যে একজন ইউটিউবারের সঙ্গে সাক্ষাৎকারে তাতে অনেক আহত হয়েছেন আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণও করেছেন ব্যক্তিগত আক্রমণে আমার খুব একটা কিছু যা আসে না যা আসে না এই অর্থে আমি দেশের জন্য জনগণের জন্য কাজ করি সবার সব কথা ভালো লাগবে এটা আমি মনে করি না যে কেউ আমাকে নিজে কোনো কথা বলতে পারেন বলবার অধিকারকার আছে আমি যখন অন্যের সমালোচনা করি আমার পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে আমাকেও কেউ আক্রমণ করতে পারেন কেন আমি সাংবাদিকের নাম উচ্চারণ করলাম না বিশেষ কোনো উদ্দেশ্য নিয়ে বসত উদ্দেশ্যে সেটা করিনি ব্যাপারটা এরকম মনে করবার কোনো কারণ নেই করিনি আমি ভারত পক্ষে আলোচনায় নাম খুব বেশি আনতে চাই না দ্বিতীয়ত হচ্ছে ইউটিউবার কেন বললাম বাস্তবতা হচ্ছে আমাকে যদি কেউ ইউটিউবার বলেন আমার এই ভিডিও দেখে আমি মাইন্ড করব না আমাকে যদি কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় একজন ব্যক্তি বলেন আমি মাইন্ড করব না আমাকে কেউ সাংবাদিক বলতে পারেন আমাকে কেউ সাংবাদিক নাও বলতে পারেন আমাকে একজন গবেষণা কর্মের একজন গবেষণা প্রতিষ্ঠানের একজন কর্মী বলতে পারেন আয় মাইন্ড ঠিক আছে তো এভাবেই আমি আসলে বলেছি ইলিয়াস হোসেনকে সাংবাদিক বলতে আমার আপত্তি থাকবে কেন ইলিয়াস তো আসলেই প্রতিষ্ঠিত একজন সাংবাদিক আমি কেন বাংলাদেশের বিগত শাসন আমলের বিরুদ্ধে যারা দেশের ভেতরে লড়াই করেছেন দেশের বাইরের লড়াই করেছেন তাদের প্রত্যেককে আমি স্বীকার করি প্রত্যেককে আমি শ্রদ্ধা জানি প্রত্যেকের চার যার অবদানকে পিনাকি ভট্টাচার্য ইলিয়াস হোসেন কনক সরওয়ার শাহেদ আলম মনির হায়দার যত জন আছেন আমি সবার নামও বলছি না মানে প্রত্যেকে আমি শ্রদ্ধা জানাই যে যার অবস্থা থেকে করেছেন যে যার স্টাইলে করেছেন এক একজনের ভাষা এক এক রকমের এক একজনের লক্ষ্য এক এক জনের এক এক রকমের এক একজনের আদর্শ এক এক রকমের ব্যক্তিগতভাবে ইলিয়াস হোসেন তো আমি যখন ক্রাইসিসে বা আমাকে যখন বিগত সরকার আমাদের নানা চাপের মধ্যে দিয়ে যেতে হচ্ছে ইলিয়াস আমার পক্ষে একাধিকবার কথা বলেছেন আমার পক্ষে দাঁড়িয়েছেন এবং সেই কৃতজ্ঞতা বোধ আমার আছে আমি তাকে ছোট করবার জন্য সঙ্গে বলেছি নাম উচ্চারণের ব্যাপারটা এরকম নয় নাম যত কম উচ্চারণ করে পারা যায় এই ধরনের আলোচনা আমার কাছে মনে হচ্ছে সেটা ভালো পরিষ্কার করে রাখলাম দ্বিতীয় কথা হচ্ছে যে ইরিয়াস বা ইরাকি ভট্টাচার্য নিঃসন্দেহে মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স তাদের এবং আমি যে কথা বলি আমার তো অনেক সময় হাজারের কোটা পার হতেই আমার মনে হয় পার হয় না এক একজনের স্টাইল এক একজনের এক একজনের ভক্তগুলো এক এক রকমের এবং আমাদের প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের চিন্তার মত পার্থক্য আছে ভিন্ন মত আছে আদর্শের পার্থক্য আছে কিন্তু মানে এই না আমরা একজন আরেকজনকে পছন্দ করি না বা একজন আরেকজনকে ঘৃণা করি একজন আরেকজনের শত্রু এই জোর করে শত্রুতা বানাবার চেষ্টা করে কোনো যারা এগুলো করছেন ওই যে আমি এর আগে একবার বলে বলেছি যে আওয়ামী লীগ আমলে ওই যে বট অ্যাকাউন্ট করা বা বিশেষ একটা গোষ্ঠীকে লেলিয়ে দেওয়া পেইড সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ যারা নানান জনের বিরুদ্ধে লেগে থাকার প্রক্রিয়া এটা এখনও আছে তখনও ছিল সরকারি দলেরও ছিল বিরোধী দলেরও কিছু কিছু ছিল এখনও কোনো কোনো পক্ষের আছে তাহলে এই পক্ষটা আসলে সমাজের ক্ষতি করছে প্রথম কথা দ্বিতীয় কথা বিরোধী দলে কারা থাকতে পারে কেন আমি ছাত্রদের কথা বললাম না আমি প্রথম কথা বলি যে ছাত্র বলে চার পাঁচ দশজন বিশজনকে ছাত্র বলে সামনে নিয়ে আসবার কোনো মানে নেই ছাত্র আন্দোলন করেছে ছাত্রদের সঙ্গে জনতা যুক্ত হয়েছিল জুলাই অগাস্টে ছাত্ররা ক্যাম্পাসে ফে গেছে আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিলেন তাদের অনেকেই এখন একসঙ্গে নেই তাদের মধ্যে কতি পায় কয়েকজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে এবং পরে তারা জাতীয় নাগরিক কমিটি করেছেন তারা করতে পারে তাদের অধিকার আছে তাদের তিনজন সরকারি উপদেষ্টা হিসেবে আছেন থাকতেই পারেন এবং সেটা প্রধান প্রতিষ্ঠা ব্যক্তি আর তিনি তাদেরকে উপদেষ্টা করেছেন এবং একই সঙ্গে তিনি তাদের কর্তৃক অর্থাৎ ছাত্রদের কর্তৃকৃত যে যার মতো করে ব্যাখ্যা করতে পারেন আমার তাদের কোনো আপত্তি নেই ছাত্র রাজনৈতিক দল করতে যায় ছাত্রা বলতে ওই যে যাদের কথা বললাম ওই উপদেষ্টারা বা এখন যারা জাতীয় নাগরিক কমিটিতে আছে তারা বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয় হিসেবে জাতীয়ভাবে পরিচিত যে কয়টি নাম তারা তাদের পক্ষে অনেকের কথা বলেন বিপক্ষে অনেক কথা বলেন আমি সেগুলোর মধ্যে যাচ্ছি না তারা রাজনৈতিক দল করতে চায় কখনো করতে চায় কখনো করতে চায় না কখনো নাগরিক কমিটি হিসেবে থাকতে চায় কিন্তু একটা অস্পষ্টতা অস্বচ্ছতা আছে ডিটারমিনেশনের অভাব আছে যে কারণে আমি এটা বলেছি এই ছাত্রদের অনেকে এই ছাত্র নেতাদের কেউ কেউ আমার সঙ্গে অভ্যুত্থানুতির পরিস্থিতিতে দেখা করে থানা আমার অফিসে আমার সঙ্গে কথা বলেছেন আমি তাদেরকে বলেছি যে আপনারা যে ভূমিকায় ছিলেন সেই ভূমিকা থাকাটাই বাঞ্ছনীয় ছিল এবং সেই ভূমিকায় থাকতে হলে সরকারের থেকে সেটা আপনারা করতে পারবেন না সরকার একটা ভিন্ন জিনিস ছাত্রদের রেকর্ড হচ্ছে কিন্তু আমাদের এরা এখন একটা হাইব্রিড জাতীয় ফর্মে চলবার চেষ্টা করছেন সে কারণে আমার কাছে মনে হয়েছে যে আগামী নির্বাচনে তাদেরকে আমি কোনো শক্তি হিসেবে বিবেচনা করতে পারছি না এখনো তারা কোনো রাজনৈতিক দল করেননি তারা করবেন অনেকে মনে করেন তারা নির্বাচনকে সে কারণে বিলম্বিত করতে চাইছেন নির্বাচন বিলম্বিত করবার খুব একটা সুযোগ আছে বলে মনে হয় না তবে নিঃসন্দেহে তাদের অবদান আছে কিন্তু তারা অন্যদেরকে অস্বীকার করবার মধ্য দিয়ে নিজেদেরকে বিতর্কের মধ্যে জড়িয়ে ফেলেছেন তারা আওয়ামী লীগকে বিদায় করেছেন সবাইকে নিয়ে সবাই শুধু তারা এক এক নেতৃত্বের দাবিদার হতে পারেন না সেটা তারা করতে পারেন কিন্তু একই সঙ্গে তারা পিএনপির বিরোধিতাও করছেন যেটা করে তারা ইতিমধ্যেই প্রশ্নের মধ্যে বলেছেন অন্য কিছু রাজনৈতিক দল তাদের ঘনিষ্ঠ কাছে মনে হয় তো সেটা দিয়ে খুব বেশি ফল তারা পাবেন আমার কাছে মনে হয় না রাজনীতি একটা কঠিন প্রক্রিয়া ইমরান খানের মতো বিশ্বখ্যাত মানুষকে রাজনৈতিক দল করতে ক্ষমতায় আসতে কত সংগ্রাম করতে কত সময় পার করতে হয়েছে সেটা ভাবতে হবে বাংলাদেশে সেটা করতে হলে এটা এই ছাত্রনেতাদের চাইতে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে খ্যাতিসম্পন্ন মানুষ বহু চেষ্টা করেছেন বাংলাদেশে কেউ দাঁড়াতে পারেনি এমনকি প্রফেসর মোহাম্মদ ইউনুস সাতাশ দিনের মাথায় রাজনৈতিক দল করতে গিয়ে নিজেকে নিজে গুটিয়ে নিয়েছেন কাজেই এদের বয়স আছে নিঃসন্দেহে এরা বড় রাজনৈতিক দলও বাংলাদেশে করতে পারে কিন্তু নিজেরা ইতিমধ্যেই যেসব বিতর্কের মধ্যে জড়িয়ে পড়েছেন জড়িয়ে ফেলেছেন নিজেদেরকে সেটা তাদের জন্য একটু পথটাকে কণ্ঠকাকীর্ণ করবে বলে আমার ধারণা তবে তারা যদি দীর্ঘমেয়াদী চিন্তা করেন ক্ষমতার বাইরে গিয়ে দল করবার চেষ্টা করেন তাহলে তো তাহলে তারা দীর্ঘমেয়াদী সুফল পেতেও পারেন কিন্তু এই নির্বাচনই তারা কিছু একটা করে ক্ষমতায় চলে যাবেন বা বিরোধী দলে যাবেন সেটা আমার কাছে মনে হয় না এবং এখন পর্যন্ত রাজনৈতিক দল হিসেবে যেহেতু তাদের কোনো এন্টিটি নাই কাজী তাদেরকে আমি আলোচনার মধ্যে আনিনি তারপরের বাস্তবতা যেটা নির্বাচন তারা দীর্ঘায়িত করতে চাইছেন অনেকে বলছেন অভিযোগ করছেন বাংলাদেশের নির্বাচন এই সরকার যেহেতু ডেলিভারটা ঠিক মতো করতে পারছে না ফাংশন করতে পারছে না পারফর্ম করতে পারছে না দ্রুত নির্বাচন দিতে হবে ভারত কে আপনি পছন্দ করেন না করেন তার বিরোধিতা করেন তার পক্ষ বলে মনে হয় ইট ইস হোয়াট মে কামস ভারতীয় সেনাপ্রধান এই যে দুদিন আগেই বললেন যে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক সার্বিক সম্পর্ক স্বাভাবিক হবে বাংলাদেশে নির্বাচিত সরকার ক্ষমতায় আসবার পরে ভারত বুঝতে পারছে যাই করুক না কেন শেখ হাসিনাকে যেভাবেই তারা রাখবার চেষ্টা করুক না কেন আওয়ামী লীগকে বাংলাদেশে খাওয়ানো তাদের জন্য এত দ্রুত সহজসাধ্য হবে না কিন্তু ভারত এটাও বুঝতে পারছে বা সেটাও এটা বুঝবে যে বাংলাদেশে একটা নির্বাচিত সরকার আসা পর্যন্ত বা আসা পর্যন্ত পলিটিক্যাল স্ট্যাবিলিটি হবে না ইকোনমি অস্থির থাকবে এখানে কেউ বিনিয়োগ করবে না দেশীয় না বিনিয়োগ বিদেশি সে কারণে একটা নির্বাচন খুব দরকার ভারত যখন বলছে এর পাশাপাশি কিন্তু আরও একটা বিষয় মাথায় রাখতে হবে যে ধারায় বাংলাদেশ চলছে যে আদর্শিক ভিত্তি বাংলাদেশের এখন চেষ্টা হচ্ছে যে যে ধরনের ওই আমি বলছিলাম কিছুদিন আগে অন্ধকারের বিদেশি কিছু শক্তি তিনটে দেশ আমি এই নাম উচ্চারণ করতে চাই না যারা এই যে তিন চারজন মানুষকে নানা রকমের উৎসাহ উস্কানি সহায়তা দিচ্ছেন আবার তারা ছাত্রদের একটা অংশের উপরে ভর করেছেন অ্যাডভাইজারি বোর্ডের কাদের কেউ কেউ এর সঙ্গে সংশ্লিষ্ট হয়ে পড়ছেন এই শক্তিটাকে এখন পৃথিবীর অনেকেই অ্যাকসেপ্ট করতে চাইছে না অনেকে ভীত সন্ত্রস্তদেরকে ঘিরে এবং সেই শক্তিগুলো হচ্ছে যারা আসলে বিগত সরকারের পরিবর্তনটা চেয়েছিল যেমন মার্কিন যুক্তরাষ্ট্র যেমন ইউরোপীয় ইউনিয়ন যুক্তরাজ্য এরা খুবই কশাস কেয়ারফুল এদের ব্যাপারে এবং যেই কারণে আপনি লক্ষ্য করবেন যে এরা এখন চুপচাপ দাতাগোষ্ঠী সহায়তা দেবার খুবই সতর্ক শর্ত চুরি দিচ্ছে আর সেই শর্ত পূরণ করতে গিয়ে মানুষের উপরে বোঝা হচ্ছে সরকার তার ব্যয় সংকোচন করছে না সরকার সাধারণ মানুষের উপরে দিচ্ছে সো যুক্তরাষ্ট্র বা পশ্চিমা দেশগুলো যা কিছু হচ্ছে সেটা নিয়ে শঙ্কার মধ্যে আছে আতঙ্কের মধ্যে আছে এবং যে কারণেই লক্ষ্য করবেন আপনারা আপনারা জানেন যে পিটার হাস যুক্তরাষ্ট্রের প্রাক্তন রাষ্ট্রদূত বাংলাদেশের নির্বাচন গণতন্ত্র নিয়ে কতটা তৎপর ছিলেন এবং পিটার হাসি একটু আগেই নির্ধারিত সময়ের আগেই চলে গিয়েছিলেন যাবার পরে তার স্থলে ডেভিড মিলি যিনি একসময় বাংলাদেশে ডেপুটি অ্যাম্বাসেডার ছিলেন যুক্তরাষ্ট্রের তাকে বাইডেন সরকার বাংলাদেশের জন্যে মনোনীত করে রাষ্ট্রদূত হিসেবে কিন্তু সিনেটে তার শুনানি না হয় এবং আমি ব্যক্তিগতভাবে জানি একজন সিনেটারের প্রবল আপত্তির মুখে মিলির ঢাকায় আসা আর হয়ে ওঠেনি পিটার চলে যাবার পরে হেলেন লাফেবে তখনকার ডিসিএমএ ডেপুটি চিফ অফ মিশন তিনি চার্জ অ্যাফেয়ার্সের দায়িত্ব পালন করেন হেলেনের বিকল্প হিসেবে মানে হেলেনের পরে ডেপুটি চিফ অফ মিশন হিসেবে মেগান আসেন এখানে দায়িত্ব নিতে এবং হেলেন আবার চলে যান হেলেন চলে গেলে মেগান তার জায়গায় চার্জ অ্যাফেয়ার্স হিসেবে দায়িত্ব পালন করেন বেসিক্যালি তিনি ডেপুটি চিফ অফ মিশন কিন্তু যুক্তরাষ্ট্র এই সময়টাতে এখন বাংলাদেশে পাঠিয়েছে একজন চার্জ অর্থাৎ মেগান ডিসিএম হিসেবে কাজ করবেন যুক্তরাষ্ট্রের একজন অবসরপ্রাপ্ত কূটনীতিককে বিশেষ দায়িত্ব দিয়ে অর্থাৎ যুক্তরাষ্ট্র মিশনের নেতৃত্ব দেবার জন্য সাময়িকভাবে পাঠিয়েছেন এবং পিটার হাসের প্রকৃত উত্তরী না আসা পর্যন্ত এই সাবেক কূটনীতিক ট্রাসি এন জ্যাকবসন ঢাকায় দায়িত্ব পালন করবেন কি পালন করবেন তিনি মূলত বাংলাদেশের সংস্কার প্রক্রিয়া যেটা নিয়ে এখন কথাবার্তা হচ্ছে সেটা এবং গণতান্ত্রিক উত্তরণের জন্য অন্তর্বর্তীকালীন দায়িত্ব পালন করবেন অর্থাৎ যুক্তরাষ্ট্রের সামনে সংস্কার এবং গণতান্ত্রিক উত্তরণ নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতা হস্তান্তরের এই সময়টাতে এবং এটাকে যুক্তরাষ্ট্র যেভাবে দেখতে চায় করতে চায় সেই দায়িত্বটা পালন করবেন এবং অনেকেই মনে করতে পারেন এটা তো খুব আনিউজ এবং সাবেক এই কূটনীতি কেন এত গুরুত্বপূর্ণ শুধু বাংলাদেশ পরিস্থিতি নয় আমাদের প্রতিবেশী মিয়ানমারের যে পরিবর্তনশীল পরিস্থিতি সেটা বিবেচনায় কিন্তু ট্রাসে জ্যাকবসনকে বাংলাদেশে পাঠানো হয়েছে একজন অভিজ্ঞ কূটনীতিকে থেকে পাঠানো হচ্ছে এই অন্তর্বর্তীকালীন দায়িত্ব পালন করবার জন্যে ট্রাসি যিনি আসছেন তিনি এর আগে তিনটে দেশের রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করেছেন বাংলাদেশে আসবার আগে সাধারণত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতরা অন্য দেশে খুব একটা রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করে আসেন এমন হয় না খুব কম ট্রেসি তিনটে দেশের রাষ্ট্রদূতের বাইরেও অন্য অনেক দেশে দায়িত্ব পালন করেছেন এবং তিনি দু হাজার সতেরোতে অপসরে যান তার আগে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদে উপনির্বাহী সচিবের পদে দায়িত্ব পালন করেছেন জাতীয় নিরাপত্তা পরিষদ মার্কিন যুক্তরাষ্ট্র অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে রাখবেন দু সালে মার্কিন প্রেসিডেন্ট তাকে অবসর থেকে মার্কিন পররাষ্ট্র দপ্তরে জ্যেষ্ঠ উপদেষ্টা হিসেবে ফিরিয়ে আনেন এবং ওই বছরই মার্কিন পররাষ্ট্র দপ্তরে আফগানিস্তান সংক্রান্ত যে টাস্ক ফোর্স তার পরিচালক হন রাসি জ্যাকবসন সো আপনি বুঝতে পারেন যে জটিল জায়গাগুলোতে তাকে যুক্তরাষ্ট্র সবসময় দায়িত্ব দিয়েছে সো বাংলাদেশ আমি যেটা বহুবার বলেছি আগে বহুবার বলছি এগুলো নিয়ে অনেকে হাস্যরস করেন যুক্তরাষ্ট্রের কাছে বাংলাদেশ অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এক অর্থে একেবারেই গুরুত্বহীন ওয়াশিংটন ডিসির বিবেচনা বসে মনে হবে অন্য অর্থে যুক্তরাষ্ট্রের দীর্ঘমেয়াদী যে পরিকল্পনা যুক্তরাষ্ট্র তো একটা ধরনের স্টেট ডিপার্টমেন্ট ওদিকে পলিটিশিয়ানরা কংগ্রেস সিনেট নানা নানা রকমের এনটিটি আছে তাদের এক এক রকমের সিআই আছে এক এক রকমের পরিকল্পনা এক এক রকমের চিন্তাভাবনা কৌশল দীর্ঘমেয়াগে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ এবং সেই লক্ষ্যেই তারা কাজ করছে এবং আমি যেটা বরাবর বলবার চেষ্টা করি বাংলাদেশেরও এই যে বাংলাদেশকে আজকে বিভিন্ন ডিরেকশনে নিয়ে যাওয়ার কেউ খুব চেষ্টা করছেন সেই ডিরেকশন থেকে ও নিজেকে রক্ষা করবার জন্য হলেও অর্থনৈতিক উন্নয়ন অগ্রযাত্রার জন্য গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণের জন্য যুক্তরাষ্ট্রের সঙ্গে এবং পশ্চিমা বিশ্বের সঙ্গে সম্পর্কটা ভালো করা দরকার ভালো রাখা দরকার এবং সেই জায়গায় যুক্তরাষ্ট্র খানিকটা বিরতি দিয়ে আবার সক্রিয় হতে শুরু করেছে আবার তার মনোযোগ দিতে শুরু করেছে সব কথার মূল কথা বাংলাদেশে গণতন্ত্রের বিকল্প নেই এবং গণতন্ত্র উত্তরণের জন্য দ্রুত এটি ভালো নির্বাচনের বিকল্প